প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা দেখেন, কত সুন্দর একটা বাড়ি।
দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরে ঢুকলে আপনি বিগ সাইজের একটা লিভিং, ডাইনিং, kitchen, পাশাপাশি এখানে একটা রুম করতে পারবেন। এই জায়গাটাতে এনাফ জায়গা আছে। তো লিভিং, দুইটা লিভিং আসলে অ্যাকচুয়ালি এখানে দুইটা লিভিং আসলে দরকার নেই। তো এটা হচ্ছে লিভিংটা, সাথে এইখানে একটা ফুল bathroom আছে দেখেন, বিগ সাইজের একটা ফুল bathroom আছে এখানে এই জায়গায়। আর ডাইনিংটা দেখেন কত সুন্দর, বিগ সাইজের একটা ডাইনিং রুম এখানে। এখানে এখান থেকে আরো সুন্দর যে বাড়িটার আকর্ষণ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবারে মেইন আকর্ষণ হলো এবারে মেইন আকর্ষণ হলো Swimming pool. অর্থাৎ এইখানে আপনার বিগ সাইজের একটা Swimming pool আছে দেখেন, সাথে ডেক আছে তিনটা, বিগ সাইজের ডেক, তিনটা জায়গায় আপনি বসতে পারবেন। এখানে একটা বিগ kitchen, কিচেনটা দেখেন কত সুন্দর এবং সম্পূর্ণ টপ টু বটম রেনোভেটেড করা। এখানে আপনার দুই থেকে তিনজন মানুষ যদি কিচেনে সবসময় আসা যাওয়া করে বা রান্নাবান্না করে, আপনার আপনার তারপর অনেক জায়গা থাকবে আর কি। বিগ সাইজের একটা মাস্টার বেডরুম পাবেন দেখেন, হিউজ একটা মাস্টার বেডরুম, সাথে বড় একটা উইন্ডো আছে, দুইটা উইন্ডো আছে, অর্থাৎ আলো বাতাসের কোনো কম হবে না বাড়িটিতে। সাথে ক্লোজেটগুলো দেখেন কত সুন্দর করে গ্লাস দিয়ে রেখেছে ক্লোজেটের মধ্যে।
আসসালামু আলাইকুম সবাইকে। This is a realtor M H Azad from Progress Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিউইয়র্ক শহরের ব্রন্সের Morris Park এলাকায় একটি টু ফ্যামিলির বাড়ি সেলে নিয়ে আসলাম। বাড়িটির Asking price হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার ডলার। আর এই বাড়িটিতে কি কি আছে সেটা নিয়ে প্রথমে আপনাদেরকে একটু একটা ধারণা দেব, তারপর আমরা পুরো বাড়িটা দেখব। তো সবার প্রথমে বলে নিচ্ছি, এই বাড়িটি হলো একটি টু ফ্যামিলি বাড়ি। ফার্স্ট ফ্লোরে আছে বিগ সাইজের একটা লিভিং, ডাইনিং, kitchen, তারপরে একটা ফুল bathroom এবং এটার সাথে আছে একটা Duplex, সেটা উপরে আছে টু বেডরুম প্লাস একটা হাফ bathroom আছে। আর এই ফ্লোরেরই আপনার যে লিভিং ডাইনিংটা, এখানে প্রায় এক থেকে দুইটা রুম ইজিলি করতে পারবেন আর কি। তার মানে এটা প্রায় থ্রি বেডরুমের একটা Duplex হবে, প্লাস এটার পিছনে আরেকটা সেপারেট এন্ট্রেন্স সহ একটা ওয়ান bedroom studio আছে, বিগ সাইজের, সম্পূর্ণ রেনোভেটেড করা। তারপর এই বাড়িটার Basement আছে, একদম মোটামুটি ফিনিশড, কিছু কাজ করতে হবে আর কি। আর এই বাড়িটিতে আছে একটি Swimming pool আছে, একটি car parking আছে, তারপর ডেক আছে। তো সব কিছু মিলে it's a good house for primary buyer, first time home buyer or a investor. তো আপনারা যারা প্রথমবার বাড়ি কিনবেন তাদের জন্য এই বাড়িটি ভালো হবে, এবং যারা নিয়ে ইনভেস্টর হিসেবে মানে ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য এই বাড়িটি ভালো হবে। তো চলুন তাহলে প্রিয় দর্শক পুরো বাড়িটি আমরা দেখি। আর বাড়িটি দেখার পূর্বে সবাইকে বলে নিচ্ছি যে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রিয় দর্শক, আপনাদের অনেকে আছেন যে নতুন মার্কেটে বাড়ি কিনতে চান বা নতুন বায়ার, তারা এই ভিডিওটি পুরো দেখবেন। তাহলে একটা বাড়ির মধ্যে কি কি আছে, কি কি থাকা দরকার সেটার একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন আমার ভিডিওর মধ্যে। আর নিউ ইয়র্কের সব ধরনের রিয়েল এস্টেট সম্পর্কিত আপডেট পাবেন আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page Azad U S A, sorry Azad realtor U S A এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর প্রিয় দর্শক, নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি আপনার কোনো প্রপার্টি বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনার প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে খুবই অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি কোনো প্রপার্টি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আপনার স্বপ্নের প্রপার্টি কেনার আগ পর্যন্ত আপনাকে পাশে থেকে এ টু জেড হেল্প করবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কে আমাদের আমাদের অনেক পুরনো একটা অফিস, এখানে আপনারা দুইটা তিনটা সার্ভিস পাবেন একসাথে। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যেসব বিষয় ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা পুরো বাড়িটা ঘুরে দেখি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার যারা কাছের মানুষ আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার প্রিয়জন এই স্বপ্নের শহরে একটি বাড়ি কেনার সুযোগ পেয়ে যায়। তো চলুন তাহলে পুরো বাড়িটি আমরা দেখি।
প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা দেখেন, কত সুন্দর একটা বাড়ি। তো এই বাড়িটার ফার্স্ট ফ্লোরে আছে বিগ সাইজের লিভিং, ডাইনিং, kitchen, তারপরে বাথ, ফুল bathroom. আর সেকেন্ড ফ্লোরে আছে দুইটা ইউনিট, একটা হচ্ছে ডুপ্লেক্সের সাথে আছে টু বেডরুম, এবং আরেকটা হলো সেকেন্ড ফ্লোরে হলো একটি studio অ্যাপার্টমেন্ট, আর Basement আছে একটি studio অ্যাপার্টমেন্ট। তো এই বাড়িটার সাথেই আছে একটা একটা পার্কিং আছে, Driveway আছে দেখেন।
নিজস্ব Driveway আছে। আর এলাকাটা দেখেন কত সুন্দর, নিরিবিলি, ক্লিন একটা নেবারহুড, মরিস পার্কের প্রাইম লোকেশনে। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা বাড়িটির ভিতরে একটু দেখি, হ্যাঁ, আপনাদেরকে নিয়ে। তো এই হলো বাড়িটার ফ্রন্ট। বাড়িতে ঢোকার পরেই আপনার ডান পাশে আপনার Duplex ইউনিটটা পাবেন, আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে একটা ইউনিট পাবেন। তো সবার আগে আমি ফার্স্ট ফ্লোরটা দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরে ঢুকলে আপনি বিগ সাইজের একটা লিভিং, ডাইনিং, kitchen, পাশাপাশি এখানে একটা রুম করতে পারবেন এই জায়গাটাতে, এনাফ জায়গা আছে। তো এখান থেকে যদি আমি তাকাই, আপনার দেখেন কত বড় একটা লিভিং, ডাইনিং, kitchen, তারপর ফুল bathroom. হ্যাঁ, তো এটাতে ইচ্ছা হলে এক থেকে দুইটা রুম আপনি করতে পারবেন এই জায়গাটায়। যাদের বড় এটা থ্রি বেডরুম দরকার, তারা কিন্তু ইজিলি এটা থ্রি বেডরুম অ্যাপার্টমেন্ট করতে পারবেন। তো এ হলো লিভিং ডাইনিং, এটা হলো লিভিং, দুইটা লিভিং আসলে অ্যাকচুয়ালি এখানে দুইটা লিভিং আসলে দরকার নেই। তো এটা হচ্ছে লিভিংটা, সাথে এইখানে একটা ফুল bathroom আছে, দেখেন বিগ সাইজের একটা ফুল bathroom আছে এখানে। তারপরে এখানে একটা বিগ kitchen আছে, এখানে একটা বিগ kitchen. কিচেনটা দেখেন কত সুন্দর এবং সম্পূর্ণ টপ টু বটম রেনোভেটেড করা। এখানে আপনার দুই থেকে তিনজন মানুষ যদি কিচেনে সবসময় আসা যাওয়া করে বা রান্নাবান্না করে, আপনার আপনার তারপর অনেক জায়গা থাকবে আর কি। এটা হলো আলাদা একটা ডাইনিং এরিয়া, দেখতে পাচ্ছেন ডাইনিংটা, লিভিং কিন্তু দুইটা লিভিং আছে এই জায়গায়। আর ডাইনিংটা দেখেন কত সুন্দর, বিগ সাইজের একটা ডাইনিং রুম এখানে। এখানে এখান থেকে আরো সুন্দর যে বাড়িটার আকর্ষণ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবারে মেইন আকর্ষণ হলো এবারে মেইন আকর্ষণ হলো Swimming pool. অর্থাৎ এইখানে আপনার বিগ সাইজের একটা Swimming pool আছে দেখেন, সাথে ডেক আছে তিনটা, বিগ সাইজের ডেক, তিনটা জায়গায় আপনি বসতে পারবেন। তারপরে আপনি আপনার এখানে বাচ্চারাও খেলতে পারবে। দেখেন বাচ্চাদের জন্য Swimming পুলের বিভিন্ন সুবিধা দেওয়া আছে।
তো এই হলো একটা বাড়ি, মরিস পার্কের মতো একটা জায়গায় Swimming pool সহ একটা ডিটাচ বাড়ি, এটা ভাবতেই অন্যরকম লাগছে। তো আপনারা সবাই আসবেন বাড়িটা দেখার জন্যে। আর এই ধরনের বাড়ি আমাদের প্রচুর আছে, যারা এই এলাকায় বাড়ি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি প্রপারলি হেল্প করে হ্যাঁ আপনাকে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি কিনে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। চলুন তাহলে আমি একটু বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু বেডরুমটা। তো সিঁড়িটা দেখেন কত সুন্দর। এই ধরনের সিঁড়ি আসলে আমি আমি দেখি নে বলা চলে, মানে এইসব এলাকাতে এত সুন্দর একটা সিঁড়ি। তো এখানে আসার পরে আপনার এই জায়গাটায় এই জায়গাটায় একটা বিগ সাইজের একটা মাস্টার বেডরুম পাবেন। দেখেন হিউজ একটা মাস্টার বেডরুম, সাথে বড় একটা উইন্ডো আছে, দুইটা উইন্ডো আছে, অর্থাৎ আলো বাতাসে কোনো কম হবে না বাড়িটিতে। সাথে ক্লোজেটগুলো দেখেন কত সুন্দর করে গ্লাস দিয়ে রেখেছে ক্লোজেটের মধ্যে। তো এটা হ্যাঁ রুমটাতে আসলেই আপনি একটা ব্যতিক্রম একটা একটা ভাইবস পাবেন আর কি, যে আপনার পুরোটা ক্লোজেটটা আপনার গ্লাস দিয়ে তারা করেছে। তো এখন দেখাচ্ছি আরও একটা বেডরুম, দেখেন এটাও দেখেন কত বিগ সাইজের একটা বেডরুম। এইটাও আর একটা বিগ সাইজের বেডরুম, সাথে আপনার উইন্ডো আছে। তো এই যে হিউজ হিউজ বেডরুম। তো প্রিয় দর্শক চলুন তাহলে আপনাদের সেকেন্ড ফ্লোরটা একটু দেখাই। প্রিয় দর্শক এখন আমি আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা দেখাবো। সেকেন্ড ফ্লোরে একটা studio অ্যাপার্টমেন্ট আছে, একটা ফুল kitchen আছে, একটা ফুল bathroom আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমেই আপনার সবার প্রথমে একটা এখানে ঢোকার প্রথমে একটা ফুল bathroom পাবেন। দেখেন সেকেন্ড ফ্লোরে ফ্লোরে কমপ্লিট একটা ইউনিট আছে। তারপরে এখানে একটা বিগ সাইজের একটা kitchen আছে, দেখেন ইট ইটিন kitchen বিগ সাইজের এবং অনেক সুন্দর, সম্পূর্ণ রেনোভেটেড করে। দেখেন ফ্লোরটা দেখেন কত সুন্দর এবং শাইনি, সাথে ফ্রিজ আছে, এটা উইন্ডো আছে। আর এইখানে হলো studio অ্যাপার্টমেন্টের একটা বেডরুম। দেখেন বেডরুমটা কত বড় এবং বিগ সাইজের। এখানে আপনার দুইটা রুম ইজিলি করা যাবে আর কি। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর।
তো প্রিয় দর্শক, এখন চলুন আপনাদেরকে আমরা Basement একটু দেখাবো। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা দেখাবো। সেকেন্ড ফ্লোরে একটা studio অ্যাপার্টমেন্ট আছে, একটা ফুল kitchen আছে, একটা ফুল bathroom আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমেই আপনার সবার প্রথমে একটা এখানে ঢোকার প্রথমে একটা ফুল bathroom পাবেন। দেখেন সেকেন্ড ফ্লোরে ফ্লোরে কমপ্লিট একটা ইউনিট আছে। তারপরে এখানে একটা বিগ সাইজের একটা kitchen আছে, দেখেন ইট ইটেন kitchen বিগ সাইজের এবং অনেক সুন্দর, সম্পূর্ণ রেনোভেটেড করে। দেখেন ফ্লোরটা দেখেন কত সুন্দর এবং শাইনি। সাথে ফ্রিজ আছে, এটা উইন্ডো আছে। আর এইখানে হলো studio অ্যাপার্টমেন্টের একটা বেডরুম। দেখেন বেডরুমটা কত বড় এবং বিগ সাইজের। এখানে আপনার দুইটা রুম ইজিলি করা যাবে আর কি। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর।